সম্মানিত হাজিরিন, আজিজ তলাবা, সম্মুখ পানে উপস্থিত আমার প্রিয় সাংবাদিক ভাইরা, দূর দূরান্ত থেকে আগত বিশিষ্ট ব্যক্তিবর্গ, ইতিমধ্যেই আপনারা অলরেডি খেয়াল করেছেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, আরও লক্ষ্য করেছেন আমার অনেক দিনের বান্ধবী, ডাক নাম ওর হাসু। আমি কিভাবে বলবো, আমার মাথা ঘুরাইতে আছে। এই নেমোখারাম জাতি ওকে ওই দেশ থেকেই খেদাই দিয়েছে। আহারে বেচারি, শেষ পর্যন্ত ওকে আমার নিজের বাসায় রাইখে দিছি। উপায় ছিল না কোনো, সম্পর্কটা তো এক দুই দিনের না, মোটামুটি ধরেন আমাদের বাল্যকাল থেকে একটা গভীর সম্পর্ক। আমি তো মানুষ, তাই না? এই যে সিচুয়েশনে আপনারা কি করতেন, ঠিক আমিও সেই কাজটাই করেছি। তাকে সোজা বলে দিয়েছি, আমার বাড়ির বাইরে যেন তোমাকে আর কখনোই না দেখি। তোমার যা যা ভরণ পোষণ সব আমি দেখব। তাকে কথা দিয়েছি, যতদিন এই দেহে নিঃশ্বাস আছে, যতদিন এই গঙ্গায় সূর্য অস্ত যায়, আর যত লোক হাওড়া ব্রিজের নিচে হাঁকতে যায়, ততদিন তুমি আমার ঘরের ভিতরেই থাকবা। আমি কোনো অনধিকার চর্চা করতে আসি না তোমার সাথে, একদম মন থেকেই বলতে আসি তোমাকে। আমার এই অন্তরের ভিতর যত ভালোবাসা লুকাইয়া আছে, মাথার উপরের আসমান আর হোগার নিচের জমিন সাক্ষী। হাসু, তোমাকে আমি পৃথিবীর কাউকে কেড়ে নিতে দেব না, দেব না। এই কথা যদি তোমার বিশ্বাস না হয়, বাংলাদেশের 18 কোটি জনতা সাক্ষী রেখে বলতে আসি, আমি তোমার কাছে কোনো ইলিশ চাই নেই, কাঁঠালের বার্গারও চাই নেই। আমার একটাই শখ, হাসু তুমি আমার হয়ে যাও, আমি পৃথিবী তোমার পায়ের নিচে এনে দেব। আমি মোদি কারো কাছে কোনোদিন এইভাবে হাত জোর করি নাই, একমাত্র তোমার কাছে এই প্রেম ভিক্ষে চাই। আমি এই ময়দান থেকে এমন কিছু লোকের হাত দেখতে চাই যারা হাসুকে সারা জীবন আমার পাশে চায়। মেলা দেখি, হ্যাঁ।